আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Dhaka Computer ট্রেনিং সেন্টার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমাদের এক্সেলের প্রথম ক্লাস, আর আজকে আমাদের প্রথম ক্লাসের ভিতরে আমরা দেখব আমাদের Sale Sheet. Sale Sheet কীভাবে আপনার তৈরি করতে হয়, আপনার কীভাবে এটাকে বের করবেন, কীভাবে আপনি হিসাব নিকাশ করে বের করবেন, সম্পূর্ণ আমি এই ভিডিওর ভিতরে দেখিয়ে দিব। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো এটা হচ্ছে আমাদের Sale Sheet. আর সেল শিটের কাজ কি, এটা আসলে নামটা শুনে তো অবশ্যই কিছুটা হচ্ছে আইডিয়া আসছে আপনাদের কাছে। মানে একটা দোকানের হচ্ছে কত টাকার প্রোডাক্ট কিনা হয়েছে, কত টাকার প্রোডাক্ট সেল হয়েছে এবং কত টাকা লাভ হয়েছে, কত টাকা প্রফিট হয়েছে, সেগুলো হচ্ছে কি আমাদের সেল শিটের ভিতরে দেখানো হয়। এখন এটা হচ্ছে আমাদের ফুল Sale Sheet, এর বেশি আপনার কিছু থাকবে না, যদি কোনো কোনো দোকানে এর চেয়ে কম থাকতে পারে, কিন্তু এটা হচ্ছে ফুল Sale Sheet. আপনি যদি এটা ভালোভাবে বুঝতে পারেন তাহলে হচ্ছে আপনি যে কোনো ধরনের Sale Sheet আপনি করতে পারবেন। তো এখান থেকে ফার্স্ট অফ অল দেখেন আমাদের সেল শিটটা আসলে কিভাবে তৈরি করা হয় সেটা একটু আমি ক্লিয়ার করি, হালকা পাতলা একটু ধারণা দিব এখান থেকে। যেমন এখান থেকে আমাদের এই যে দেখতে পারতেছেন, এখানে যদি আমি এটা প্রেস করি তাহলে দেখেন এটা কিন্তু একটা আলাদা একটা সেল। আবার এখানে প্রেস করলে কি হয়, আমাদের পুরাটা নিয়ে একটা সেল তৈরি হয়েছে এখানে। তো এই বিষয়টা কেন কিভাবে করছে আমি একটু বলি। তো এটা করার জন্য প্রথমে আপনি যতগুলো করতে যাচ্ছেন ততগুলোকে সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে উপরে একটা অপশন পাবেন মার্জ অ্যান্ড সেন্টার, এখানে প্রেস করলে আপনার কি হবে, আপনি যতগুলো সেলকে সিলেক্ট করবেন ততগুলো হচ্ছে একটা সেলে কনভার্ট হয়ে যাবে। তো এটা হচ্ছে মার্জ অ্যান্ড সেন্টারের কাজ। আর কালার করার জন্য আপনি এটাকে সিলেক্ট করে এখান থেকে যে highlight colour, sorry shading colour থেকে আপনি কালারটা করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আর এখানে আরেকটা বিষয় খেয়াল করেন যে আমাদের এই লাইনগুলোর চেয়ে এই লাইনগুলো কিন্তু একটু কালারফুল বেশি, মানে চোখে পড়ে বেশি। এটা কিভাবে করছে, এটা করার জন্য আমাদের করতে হবে অল বর্ডার। অল বর্ডারটা কিভাবে করব, ফার্স্ট অফ অল এখান থেকে আপনার এটা সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে আমরা এখান থেকে বটম বর্ডার থেকে আমরা এখান থেকে অল বর্ডারে চলে যাব। তাহলে হচ্ছে কি আমাদের বর্ডারগুলো এখান থেকে আমরা ভালোভাবে ক্লিয়ারভাবে দেখতে পারবো আসলে। তো এটা হচ্ছে এইভাবে আপনি সাজাতে পারেন। এখন আর বেশি কিছু করতে হবে না, জাস্ট হচ্ছে আপনি এখানে যেই যেই লেখাগুলো আছে আপনি এখান থেকে নোট করে দিলে এটা আপনার কমপ্লিট হয়ে যাবে। তো এরপর কালারটা যদি আমরা এখান থেকে একটু দেখাই দিই, তারপর আমি এখান থেকে তো এই যে কালারটা এখান থেকে আমরা দিলাম। তারপর এখান থেকে এই যে দেখেন এখানে একটা সেল তৈরি করা হয়েছে, এখানে একটা সেল তৈরি করা হয়েছে, এখানে একটা সেল তৈরি করা হয়েছে। তো এভাবে আপনি দেখে দেখে আপনি একটা স্ক্রিনশট নিতে পারেন আমাদের ভিডিও থেকে। তো স্ক্রিনশট নিয়ে আপনি আপনার সেল শিটটা এখান থেকে আপনি কমপ্লিট করে ফেলতে পারেন। আশা করি আপনি এই সেল শিটটা আপনি দেখলে করতে পারবেন। আমি একটু বড় করে দিলাম, এখন হচ্ছে আপনি আপনার সেল শিটটা ইজিলি এখান থেকে আপনি করতে পারবেন। তো এখন আমি এখান থেকে আমাদের যে নাম্বারগুলো আছে ফুললি আমি এখান থেকে কেটে দিব। আমাদের এগুলো কেটে দিয়ে আমরা হচ্ছে এগুলাকে হিসাব করে বের করবো। এগুলো সব কিন্তু হচ্ছে আপনার হিসাব করে বের করা হয়েছে। তো এটা হচ্ছে আমরা নিজের হাতে এগুলা বের করে তারপর কিভাবে কোথা থেকে বের হয়েছে সবগুলো আমি এখান থেকে দেখিয়ে দেবো।
তো এখান থেকে আমাদের সেল শিটের ভিতরে তিনটা ধাপ থাকে, টোটালি তিনটা ধাপ থাকে। প্রথমত হচ্ছে কি আমাদের পারচেজ ডেসক্রিপশন, সেকেন্ড হচ্ছে কি আমাদের সেল ডেসক্রিপশন, আর থার্ড হচ্ছে কি আমাদের স্টক ডেসক্রিপশন। আমাদের পারচেজ ডেসক্রিপশন হচ্ছে আপনার ক্রয়ের হিসাব, আর সেল ডেসক্রিপশন হচ্ছে কি আমাদের বিক্রয়ের হিসাব, আর স্টক ডেসক্রিপশন হচ্ছে আমাদের অবশিষ্ট যতগুলা প্রোডাক্ট থাকে, মানে আমাদের যদি সবগুলোর সেল না হয় কতগুলো অবশিষ্ট অনেকগুলো থাকতেই পারে, সেগুলো হিসাবে কত টাকার প্রোডাক্ট আমাদের এখান থেকে অবশিষ্ট স্টকে আছে সেগুলো আমরা এখান থেকে এই ধাপে বের করব। তো এইটা হচ্ছে কি আমাদের এতটুকু হচ্ছে আমাদের পারচেজ ডেসক্রিপশন, এতটুকু হচ্ছে কি আমাদের সেল ডেসক্রিপশন, আর এখান থেকে এতটুকু হচ্ছে কি আমাদের স্টক ডেসক্রিপশন। আর লাস্টে একটা দেখতে পাচ্ছেন প্রফিট অ্যান্ড লস, মানে আমাদের কত টাকা লাভ হয়েছে কত টাকা লস হয়েছে সেগুলো হচ্ছে আমরা এখান থেকে বের করতে পারি। তো এটা গেল কি আপনার বেসিক ধারণা। এখন আসি হচ্ছে আমাদের প্রথমত আমাদের লিখবো হচ্ছে কি আমাদের পারচেজ ডেসক্রিপশন। তো আমাদের সেল শিটের ভিতরে প্রথম যে ধাপটা আছে যে পারচেজ ডেসক্রিপশন, এটার ভিতরে প্রথমেই আছে হচ্ছে কি আমাদের প্রোডাক্ট নেম। এখানে আপনি জাস্ট আপনার লিস্টগুলো দিয়ে দিবেন যে আপনি কি কি প্রোডাক্ট এখান থেকে কিনতেছেন। আমাদের যে প্রোডাক্টগুলো আমি এখান থেকে কিনতেছি সেগুলো এখান থেকে আমি আমার প্রোডাক্টগুলো এখান থেকে লিস্টিং করে দিছি। তো আপনি আপনার প্রয়োজন মতো এখান থেকে আপনি আপনার প্রোডাক্টগুলোকে লিস্টিং করে দিবেন। তো এরপরে আপনি দেখতে পারতেছেন এখান থেকে কিন্তু আপনি চাইলে এই সেলটা, এই লেখাগুলো কিন্তু মাঝখানে আনতে পারবেন। কিভাবে আনবেন, এটাকে সিলেক্ট করে এখান থেকে আপনি এই যে আপনার অ্যালাইন টেক্সট সেন্টার এখানে প্রেস করলে এটা মাঝখানে চলে আসবে। আর একটু বোল্ড আমি এখান থেকে করে দিলাম। তো এভাবে আপনি চাইলে এটাকে মাঝখানে আনতে পারেন। তো এরপরে আমাদের দেখতে পারতেছেন এরপরে হচ্ছে কি আমাদের রেট। আমি একটু এই সেলটাকে একটু বড় করে দিই তাহলে বুঝতে পারবেন। তো এগুলো একটু বড় করে দিলাম। এখন এখান থেকে আমাদের প্রথমত কি আছে রেট, প্রোডাক্ট নেমের পরে কি আছে আমাদের রেট। এখানে কিন্তু আপনার রেট হবে একটা প্রোডাক্টের, মানে আপনি যে পাঞ্জাবি ক্রয় করতেছেন এখন এই একটা পাঞ্জাবির রেট আপনার কত করে ধরতেছেন, এটা কিন্তু পাইকারি হিসাব হবে। এটা যেহেতু আপনি ক্রয় করে আবার সেল করবেন তো সেক্ষেত্রে এটা তো পাইকারি হিসাব হবে যে আপনি পাইকারি কত করে কিনতেছেন। ধরেন এখান থেকে আমি একটা পাঞ্জাবি কিনতেছি হচ্ছে আপনার 2000 টাকা করে, তো এটা জাস্ট আমি এখান থেকে ধরলাম। আর পাজামা ধরেন একটা আপনার 1000 টাকা, এটা আমি এখান থেকে ধরলাম। ক্যাপ ধরেন এখান থেকে একটা আমরা ধরতে পারি কত, 300 টাকা, অথবা তারপর শু ধরতে পারি একটা 5000 টাকা, এরকম ধরতে পারি। এখান থেকে একটা কলমের দাম কত হবে, 10 টাকা ধরতে পারি, অথবা এখান থেকে 8 টাকা আমরা এখান থেকে আমাদের একটা কলমের দাম ধরতে পারি। তো এরপর আপনি দেখতে পারতেছেন এখানে আমাদের কি আছে, কোয়ান্টিটি। কোয়ান্টিটি হচ্ছে আপনার কি পরিমাণ, কোয়ান্টিটি এখান থেকে আপনার পরিমাণ, পরিমাণটা কিসের এখান থেকে, পরিমাণটা হচ্ছে আপনার প্রোডাক্ট কোয়ান্টিটির, মানে আপনি কতগুলা কিনবেন, কত পিস কিনবেন। আপনি যে পাঞ্জাবি কিনতেছেন এটা কত পিস কিনবেন সেটা এখান থেকে কোয়ান্টিটির ভিতরে দিতে হবে, এটা হচ্ছে নিজের মতো করে দিবেন। তো আমি এখান থেকে ধরেন এক একটা আমি করতেছি হচ্ছে এক একটা আমি কয়টা করে ক্রয় করতেছি, এক একটা আমি যে পাঞ্জাবি ক্রয় করতেছি ধরেন এখান থেকে 20টা, পাজামা ক্রয় করতেছি 30টা, ক্যাপ ধরেন এখান থেকে 50টা ক্রয় করব, শু ধরেন এখান থেকে আমাদের 40টা ক্রয় করব। এটা জাস্ট আমি এখান থেকে দিয়ে দিলাম। আর একটু নিচেরগুলো আমি একটু কেটে দিতেছি এখান থেকে। ওকে, তো এখান থেকে আপনি দেখতে পারতেছেন আমাদের এর পরে হচ্ছে কি পারচেজ।
পারচেসটা কি আসলে টোটাল প্রাইস। এখান থেকে আমাদের দেখতে পারতেছেন এখানে কি আছে রেট, আর এটা হচ্ছে কোয়ান্টিটি। এখন পারচেসটা হচ্ছে কি টোটাল প্রাইস। এই যে 20টা প্রাইস দেখতেছেন, এই 20টা টোটাল প্রাইস কত? আমাদের এক একটা পাঞ্জাবির প্রাইস কত এখানে ধরছে 2000 টাকা। এখন আমরা ক্রয় করতেছি কতগুলা? 20টা। তাহলে 20টার টোটাল প্রাইস কত বের হয় সেটা হচ্ছে কি আমাদের পারচেসের ভিতরে বের করতে হবে। তো এটা অবশ্যই আপনার কি করতে হবে, গুণ করতে হবে। তো গুণটা একটু অন্যভাবে করতে হবে, যেমন আমরা ক্যালকুলেটরে কি করি, আপনার 2000 গুণ 20 দিলাম, এরকম দিলাম, কিন্তু এটা করলেও কিন্তু হবে না। এখানে মূলত আপনার ফার্স্ট অফ অল আপনার যে কোনো সূত্রের ক্ষেত্রে ফার্স্টে হচ্ছে একটা ইকুয়াল দিয়ে নিতে হবে। তো ইকুয়ালটা দেওয়ার পরে আপনার যেটা করতে হবে, এখান থেকে আপনার যে রেটটা আছে রেটের সেলটাকে সিলেক্ট করবেন, আর এখানে স্টার চিহ্নটা হচ্ছে কিন্তু গুণ। এখন গুণ দিয়ে আপনি এখান থেকে কোয়ান্টিটিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন, তারপর এন্টার প্রেস করে দেন, তাহলে হচ্ছে কি আপনার এখান থেকে পারচেসটা এখান থেকে বের হয়ে যাবে। তো আমাদের কিন্তু টোটাল প্রাইসটা এখান থেকে বের হয়ে গেছে। এখন এখানে আরেকটা সুবিধা আছে, ওই সুবিধাটা হচ্ছে কি আপনার একটা যদি আপনি বের করতে পারেন, তারপর নিচেরগুলো আপনার আর বের করতে হবে না, এটা আপনি অটোমেটিক বের করতে পারবেন। কিভাবে? আপনি এটাকে সিলেক্ট করেন, এটা বের করছেন যেটা, এখন এই যে কর্নার একটা ডটের মতো আইকন দেখতে পারতেছেন, এখানে নিলে কিন্তু আপনার কার্সর যেটা আছে কিন্তু একটা চিকন করে একটা প্লাস চিহ্ন কনভার্ট হইতেছে। তো এইটার কাজ হচ্ছে কি আপনার পরবর্তী ভ্যালুগুলো বের করা। তো আমি এখান থেকে ধরে নিচের দিকে টান দিই, আমার দেখেন এখান থেকে কিন্তু পার্টিসগুলো বের হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন। তো এরপরে আপনি দেখতে পারতেছেন কি আমাদের এখান থেকে ডিসকাউন্ট, মানে আমরা যে এতগুলো প্রোডাক্ট কিনছি তাহলে অবশ্যই আমাদের দোকান থেকে কিছু তো পার্সেন্ট হিসেবে ডিসকাউন্ট দিবে, আর যদি না দেয় সেটা হচ্ছে অন্য বিষয়। তো ধরেন এখান থেকে আমাদের 10% ডিসকাউন্ট দিতেছে, এখন কোথা থেকে দিবে 10% ডিসকাউন্ট? 10% ডিসকাউন্ট অবশ্যই আমাদের টোটাল প্রাইস থেকে দিবে। তো টোটাল প্রাইস কোনটা এখান থেকে আমাদের পার্টিসটা। তো এটা বের করার জন্য আমাদের কি করতে হবে, ফার্স্ট অফ অল এখান থেকে ইকুয়াল দিতে হবে, তারপর এখান থেকে আপনার টোটাল প্রাইস কোনটা, পার্টিস। তো আমি পার্টিসটা সিলেক্ট করে গুণ হচ্ছে কি আমাদের 10% দিয়ে দেবো এখান থেকে 10%, তারপর এখান থেকে আমরা এন্টার প্রেস করে দিই, তাহলে কিন্তু আমাদের এখান থেকে ডিসকাউন্টটা এখান থেকে বের হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে কি আপনি ডিসকাউন্টটা বের করতে পারেন। আর আপনাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আপনি একটু মানে স্লো করে ভিডিওটা স্লো করে অথবা আপনি ব্যাকে যেয়ে তারপর আবার দেখতে পারেন, তাহলে আপনি এটাকে ভালোভাবে ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো এখন এটাকে আমি নিচের দিকে টান দিই, তাহলে কিন্তু আমাদের এটা কিন্তু পরেরগুলো কিন্তু এখান থেকে বের হয়ে যাবে। তো এটা হচ্ছে কি আমাদের ডিসকাউন্টের হিসাবটা। এরপরে হচ্ছে কি আমাদের ভ্যাটটা একটু উল্টা আছে। আমরা অনেকে কি করি, আপনার ভ্যাটটা হচ্ছে ডিরেক্টলি এই যে ডিসকাউন্টের মতো পারচেজ গুণ হচ্ছে কত পার্সেন্ট ভ্যাট সেটা দিই, এটা কিন্তু করলে হবে না। কারণ এখান থেকে আপনি টোটালি কত টাকার পণ্য ক্রয় করতেছেন এখানে 40,000 টাকার নাকি? তো এখান থেকে কিন্তু আপনি 40,000 টাকা কিন্তু দোকানদারকে দিতেছেন না। কেন দিতেছেন না? কারণ এখানে 40,000 টাকা থেকে আপনাকে কিন্তু 4,000 টাকা কিন্তু ডিসকাউন্ট দিছে, তাহলে থাকে কত আপনার এখান থেকে 36,000 টাকা। এখন আমাদের কি এখান থেকে কি হয়, আমরা ভ্যাট কোন টাকা থেকে দিব? আমাদের যত টাকা দিব দোকানদারকে তো ওই টাকা থেকে আমাদের একটা ভ্যাট দিব। এখন আমরা দোকানদারকে দিতেছি কত? 36,000 টাকা। তো সেক্ষেত্রে আমরা 40,000 টাকার কেন ভ্যাট দিব? ওই যে এক্সট্রা 4,000 টাকা যেটা আছে ওইটার ভ্যাট তো আর আমাদের দেওয়ার প্রয়োজন নাই। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, প্রথমে এখান থেকে ইকুয়াল দিতে হবে, আর এখানে মাস্ট বি একটা আপনার ব্র্যাকেট দিতে হবে, নাহলে কিন্তু আপনি হিসাবটা ভুল আসবে।
এরপর আমরা এখান থেকে পার্টিস থেকে ডিসকাউন্টটা মাইনাস করে দিব। পার্টিস মাইনাস হচ্ছে কি আমাদের ডিসকাউন্ট, তো আমি এখান থেকে মাইনাস করে দিলাম ডিসকাউন্টটা। ব্র্যাকেটটা এখান থেকে ক্লোজ করে দিতে হবে, কারণ মাইনাসে এবং গুণে কোনো সময় আপনার মিলে না, এটা একটা আলাদা একটা ভাগের ভিতরে ব্র্যাকেটের ভিতরে আটকে দিতে হবে আপনার। তো এখান থেকে আপনি কি করবেন, লাস্টে গুণ হচ্ছে কত পার্সেন্ট ভ্যাট দিতেছেন সেটা এখান থেকে অ্যাড করে দিবেন। তো আমি এখান থেকে 5% দিয়ে দিই, তারপর এখান থেকে এন্টার প্রেস করি। তো এইটাই মূলত হচ্ছে কি আমাদের ভ্যাটের হিসাবটা। আশা করি বুঝতে পারছেন যে আমরা ভ্যাটটা আসলে কিভাবে বের করছি। আরেকবার একটু আমি বলি, ভ্যাটটা হচ্ছে প্রথমে আমরা এখান থেকে ইকুয়াল দিছি, যে এখান দেখেন ইকুয়াল দিছি, তারপর ব্র্যাকেট দিছি, অ্যান্ড এখান থেকে পার্টিস থেকে ডিসকাউন্ট টাকাটা মাইনাস করছি, মানে 40,000 টাকা থেকে আমাদের 4,000 টাকা মাইনাস করলে থাকে কত, 36,000 টাকা, এবং যেই টাকাটা থাকে ওই টাকা থেকে আমরা 5% ভ্যাট দিছি। আশা করি বুঝতে পারছেন। এখান থেকে আপনার এইটা বের করলেই হবে এখান থেকে। তো এরপর এখানে ভ্যাটটা আপনি এখান থেকে ধরে নিচে টান দেবেন, তাহলে কিন্তু আপনার ভ্যাটটা এখান থেকে বের হয়ে যাবে। তো এরপরে আমাদের কি আছে এখানে লাস্ট আমাদের পার্টিস ডেসক্রিপশনের লাস্ট একটা অপশন আছে কি আমাদের নেট পার্টিস। তো নেট পার্টিসটা কি কাজে লাগে? নেট পার্টিসটা হচ্ছে কি আপনার এখান থেকে টোটাল প্রাইস, এখানে কিন্তু একটা টোটাল প্রাইস ছিল, এই যে এটা কিন্তু আমাদের টোটাল প্রাইস, আর এটা হচ্ছে কি আমাদের টোটাল প্রাইস। বাট এখানে পার্থক্যটা কি, এটা হচ্ছে আমাদের ভ্যাট ডিসকাউন্ট সহ, আর এটা হচ্ছে ভ্যাট ডিসকাউন্ট ছাড়া। মূলত আমরা মূল টাকা এখানে কত টাকা আমরা দোকানদারকে দিব সেই টাকাটা হচ্ছে কি আমাদের নেট পার্চেসের ভিতরে বের করতে হবে। তো এখানে জাস্ট আপনার সিম্পল এখানে ইকুয়াল দিবেন, এখান থেকে ইকুয়াল দেওয়ার পরে আমি এখান থেকে পার্চেস সিলেক্ট করলাম। পার্চেস থেকে ডিসকাউন্ট টাকা তো যেহেতু আমাদের দেওয়া লাগতেছে না, তো সেক্ষেত্রে এটা কি হবে, মাইনাস হবে, মাইনাস হচ্ছে ডিসকাউন্ট, এবং ভ্যাটের টাকা যেহেতু আমাদের দেওয়া লাগবে তো সেক্ষেত্রে এটা কি হবে এখান থেকে প্লাস হবে, প্লাস ভ্যাট। এরপর আপনি এখান থেকে এন্টার প্রেস করেন, তাহলে আপনি দোকানদারকে মূল কত টাকা দিতেছেন এখানে 37,800 টাকা, 37,800 টাকা। আশা করি বুঝতে পারছেন এখান থেকে। তো এটাই মূলত হচ্ছে কি আমাদের পারচেস ডেসক্রিপশনের কাজ। আর যদি কোনো কিছু আপনার বুঝতে অসুবিধা হয় তো সেক্ষেত্রে আপনি ভিডিওটা একটু আপনি স্লো করে অথবা আপনি ব্যাকে যেয়ে দেখতে পারেন, কোনো প্রবলেম নাই। তো এরপরে এখন আসি হচ্ছে আমাদের কি সেল ডেসক্রিপশনের কাজ। তো সেল ডেসক্রিপশনের ভিতরে আমাদের প্রথমেই কিন্তু আছে এখান থেকে রেট। এখন কথা হচ্ছে এখানেও কিন্তু একটা রেট ছিল, এখানে খেয়াল করতেছেন এখানে একটা রেট আছে, আবার এখানেও কিন্তু একটা আমাদের রেট আছে। এখন কথা হচ্ছে এখানে এই রেটটা এবং এই রেটটার ভিতর পার্থক্য কি? আমরা মূলত ধরেন একটা পাঞ্জাবি ক্রয় করতেছি 10 টাকা করে, এখন আমরা কি পাঞ্জাবিটা কি 10 টাকা করে আবার সেল করব? অবশ্যই না, কারণ আমাদের কিছু লাভ তো লাগবে অবশ্যই, নাহলে তো আমাদের খরচা তো আর উঠবে না এখান থেকে। তো সেক্ষেত্রে আপনি একটা লাভ রাখতে পারেন যে আপনি কত পার্সেন্ট লাভে আসলে বিক্রি করবেন। ধরেন আমি চাচ্ছি আমাদের এক একটা প্রোডাক্টে আমরা 10% লাভ হিসাবে বিক্রি করব। তো এটা বের করার জন্য আমাদের কি করতে হবে, রেটের যে সেলটা আছে এখানে সিলেক্ট করতে হবে। এখানে আপনি ইকুয়াল দিবেন, ইকুয়াল দেওয়ার পর এখান থেকে আপনার যে মেইন রেটটা আছে, যে আপনি কত টাকা পাইকারি যে রেটটা আছে ওইটাকে সিলেক্ট করবেন, পাইকারি রেট এখান থেকে। তো এখান থেকে পাইকারি রেটটা সিলেক্ট করার পরে গুণ হচ্ছে কি আপনার এখান থেকে কত পার্সেন্ট লাভে আপনি বিক্রি করবেন সেটা এখান থেকে দিয়ে দিবেন। যেমন আমি যাচ্ছি এখান থেকে আমাদের 10% লাভে বিক্রি করব। 10% লাভে বিক্রি করার পর এখানে যদি আমরা এন্টারপ্রাইজ করি, দেখেন এখানে কত বের হইতেছে 200 টাকা। তাহলে অবশ্যই তো আমরা 2000 টাকা জিনিস 200 টাকায় তো অবশ্যই সেল করবো না, আমরা তো বেশি সেল করবো আরও। তো এইটা হচ্ছে মূলত হচ্ছে কি শুধু লাভের অংশটা, যে আমরা যদি একটা প্রোডাক্ট সেল করি তাহলে আমরা 10% লাভে যদি সেল করি তাহলে শুধু 200 টাকা বের হবে, মানে 200 টাকা লাভ হবে। তাহলে আমাদের কি মূল টাকা বের করতে হবে যে আমরা কত টাকা দিয়ে সেল করব। তো সেটা বের করার জন্য আমরা এখানে যখন এই যে পার্সেন্টটা দিছি 10%, তো এখান থেকে আপনি জাস্ট একটা লাস্টে একটা প্লাস দিয়ে তারপর এখান থেকে আপনার যে মূল যে রেটটা আছে, মানে পাইকারি যে রেটটা আছে ওইটাকে এখান থেকে অ্যাড করে দিবেন। তাহলে হচ্ছে কি এখান থেকে আপনার সেলের যে রেটটা আছে, মানে আপনার সেল ডেসক্রিপশন যে রেটটা আছে ওইটা কিন্তু এখান থেকে বের হয়ে যাবে। মানে ওই যে 200 টাকা ছিল ওইটা হচ্ছে শুধু আমাদের লাভের টাকা। তারপরে যদি আপনি লাভ এবং আসল দুইটাকে মিলায় ফেলান তাহলে হচ্ছে কি আপনি বিক্রির কত টাকা দিয়ে সেটা কিন্তু বের হয়ে যাবে আপনার। তো এটাই মূলত হচ্ছে কি আমাদের রেটের বিষয়টা। তো এরপরে আমাদের এখানে কি আছে কোয়ান্টিটি, এখানেও কিন্তু একটা কোয়ান্টিটি ছিল, এখানেও কিন্তু একটা কোয়ান্টিটি। বাস এখান থেকে পার্থক্য কি, এটা হচ্ছে আমাদের কতগুলা ক্রয় করছি সেটার কোয়ান্টিটি, আর এটা হচ্ছে আমাদের কতগুলা সেল হচ্ছে সেটার কোয়ান্টিটি। আপনার যে এক মাসে যে আপনি সেল করতেছেন, এখন এক মাসে আপনি 20টা ক্রয় করছেন, আপনার যে 20টাই সেল হবে এরকম কোনো তো আর গ্যারান্টি আপনি দিতে পারবেন না। তো এইখান থেকে ধরেন আপনার এখান থেকে সেল হয়েছে পাঞ্জাবি 20টা জায়গায় হচ্ছে 18টা সেল হয়েছে, আর 30টা জায়গায় ধরেন এখান থেকে আপনার 25টা সেল হয়েছে, 50টা জায়গায় ধরেন এখানে আপনার 40টা সেল হয়েছে, এখানে দিতে পারি এভাবে। আর 40টা জায়গায় ধরেন এখান থেকে আমাদের 35টা সেল হয়েছে, এভাবে আমরা এখান থেকে দিয়ে দিলাম। এটা জাস্ট আপনি আপনার নিজের মতো হাতে দিয়ে দিবেন। এরপরে আমাদের কি আছে সেল, এখানে হচ্ছে টোটাল প্রাইস। আমাদের যেরকম পার্টিসে যেরকম এটা টোটাল প্রাইস ছিল, এটাও কিন্তু টোটাল প্রাইস। এটা কিসের টোটাল প্রাইস? আমাদের এই যে 18টা যে প্রোডাক্ট আমাদের সেল হয়েছে এটার টোটাল প্রাইস হচ্ছে কি আমাদের সেলের ভিতরে বের করতে হবে। তো এটা কিভাবে বের করবেন? এটা বের করার জন্য এখান থেকে ইকুয়াল দিতে হবে। এই রেটটা আছে আপনার সেলের রেটটা, এখানে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে সেলের রেটটা, এই রেটগুলো কিন্তু সিলেক্ট করবেন না, এখান থেকে সেলের রেটটা সিলেক্ট করতে হবে। সেলের রেট গুণ হচ্ছে কি এখান থেকে আপনার কোয়ান্টিটি, তারপর এখান থেকে আপনি এন্টার প্রেস করে দেন, তাহলে হচ্ছে কি আপনার এখান থেকে সেলটা বের হয়ে যাবে। এরপরে কি আছে আপনার এখান থেকে ডিসকাউন্ট, ডিসকাউন্টটা একেবারে সেম, এখান থেকে আপনার টোটাল আপনি কত টাকা ডিসকাউন্ট দেবেন। ধরেন আপনার এখান থেকে আপনি প্রোডাক্টগুলো ক্রয় করছেন 10% ডিসকাউন্ট দিয়ে, এখন আপনি কত পার্সেন্ট কাস্টমারকে ডিসকাউন্ট দিবেন সেটা হচ্ছে সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে। ধরেন এখান থেকে আমি আমার কাস্টমারকে 5% ডিসকাউন্ট দিব, এখন কোথা থেকে দিব এটা? সেল থেকে। তো সেল গুণ হচ্ছে কি 5%, তাই আমি এখান থেকে 5% দিয়ে এখান থেকে এন্টার প্রেস করবো, তাহলে এত টাকা হচ্ছে আমরা আমাদের কাস্টমারকে ডিসকাউন্ট দিব। তো এটা হচ্ছে কি আমাদের ডিসকাউন্টের বিষয়টা। এরপরে আসছে কি আমাদের এখানে ভ্যাট। তো এখান থেকে ভ্যাটটা কি কাজ করে, এখানে কিন্তু ওই যে আপনি যেহেতু প্রোডাক্টটা ভ্যাট দিয়ে ক্রয় করছেন, এখন কাস্টমার যে ইয়াটা দিবে, মানে কাস্টমার যে প্রোডাক্ট কিনে, তাহলে অবশ্যই কিন্তু কাস্টমার ভ্যাট দিয়ে কিন্তু আপনার প্রোডাক্টটা কিনবে। যেহেতু আপনি এই প্রোডাক্টটা আপনি ভ্যাট দিয়ে কিনছেন, আপনি যখন তো কাস্টমার ছিলেন, এখন আপনি সেল করতেছেন, এখন হচ্ছে কি আপনার কাস্টমার ভ্যাট দিয়ে কিন্তু আপনার কাছ থেকে কিনবে। এখন এখানে একটা বিষয় আছে, আপনি যত পার্সেন্ট ভ্যাট দিয়ে ক্রয় করবেন তত পার্সেন্ট ভ্যাটে কিন্তু কাস্টমারের কাছে সেল করতে হবে। মানে 5% আপনি ভ্যাট দিয়ে ক্রয় করছেন, আপনার কাস্টমারের কাছে কিন্তু 5% ভ্যাট নিতে হবে, এর বেশি নিলে কিন্তু আপনার অসুবিধা আছে।
তো এখান থেকে আমি কি করব, ইকুয়াল দিব, আমাদের প্রথমে হচ্ছে ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেট ওপেন করব, সেল মাইনাস আমাদেরকে এখান থেকে ডিসকাউন্ট, এবং এখান থেকে ব্র্যাকেটটা ক্লোজ করে আমরা এখান থেকে গুণ হচ্ছে কি 5%, যেহেতু আমরা ওইখানেও 5% দিয়েছিলাম আর এখানেও তাহলে আমাদের এই সেম 5% এখান থেকে অ্যাড করতে হবে। আপনি ডিসকাউন্ট আপনার নিজের ইচ্ছা মতো আপনি দিতে পারেন, ওটা কোনো ব্যাপার না, কিন্তু আপনার ভ্যাটটা অবশ্যই আপনার সেম টু সেম থাকতে হবে। তো এটা হচ্ছে কি মূলত এখান থেকে ভ্যাটের বিষয়টা। তো আমি এখান থেকে ভ্যাটটা এখান থেকে বের করে দিছি। তো এরপরে আমাদের কি আছে, নেট সেল, মানে টোটাল প্রাইস। এখান থেকে যেমন আমার নেট পার্চেস ছিল টোটাল প্রাইস, এখানে নেট সেল হচ্ছে টোটাল প্রাইস। বাস এখানে পার্থক্য কি, এখান থেকে নেট পার্চেস হচ্ছে আমাদের কত টাকা মূলত দেওয়া লাগছে সেই টাকাটা, আর নেট সেল হচ্ছে কি আমাদের কত টাকা আমরা হাতে পাচ্ছি সেটার টাকাটা। তো এখান থেকে আপনার প্রথমে ইকুয়াল দিবেন, তারপর আপনার যে যতগুলো সেল হয়েছে, যত টাকার প্রোডাক্ট সেল হয়েছে সেটা আপনি সিলেক্ট করবেন। এখন ডিসকাউন্টের টাকা কি আপনি হাতে পাচ্ছেন? অবশ্যই না। তো এটা কি হবে আপনার মাইনাস হবে, যেই টাকাটা আপনি পাবেন না সেই টাকা তো এখান থেকে মাইনাস হবে, আর যে টাকাটা এখান থেকে আপনি পাচ্ছেন, যেহেতু আপনি ওই প্রোডাক্টটা অলরেডি ভ্যাট দিয়ে ফেলছেন, তাহলে সেক্ষেত্রে আপনার এখন কাস্টমার যে ভ্যাটটা দিবে ওইটা কে পাবে? আপনি পাবেন। তো এখান থেকে এটা কি হবে আপনার প্লাস করে অ্যাড করে দিতে হবে। আপনার এক একটা প্রোডাক্টে সর্বোচ্চ কিন্তু একবারই ভ্যাট হয়, তো সেক্ষেত্রে এখানে কি করতে হবে, আপনার ভ্যাটটা কিন্তু অবশ্যই এখান থেকে প্লাস হবে, কারণ আপনি যেহেতু আপনার প্রোডাক্টটাকে ভ্যাট দিয়ে ক্রয় করছেন, এখন কাস্টমার যে ভ্যাটটা দিবে এটা তো আপনি পাবেন। তো এইভাবে এটাকে বের করে দিবেন এখান থেকে। এটাই মূলত হচ্ছে কি আমাদের নেট সেল। তাহলে কিন্তু এখান থেকে আমাদের দুইটা ধাপ কিন্তু এখান থেকে কমপ্লিট। একটা হচ্ছে আমাদের পারচেজ ডেসক্রিপশন, আর একটা হচ্ছে কি আমাদের এখানে সেল ডেসক্রিপশন। এবার হচ্ছে আমাদের লাস্ট একটা আছে হচ্ছে কি আমাদের স্টক ডেসক্রিপশন। স্টক ডেসক্রিপশন হচ্ছে কি আমাদের অবশিষ্ট কতগুলা প্রোডাক্ট আছে সেটার এখান থেকে আপনাদের দিতে হবে। তো এখান থেকে প্রথমে কি আছে রেট। রেটটা কিভাবে বের করবেন এখান থেকে? রেটটা হচ্ছে কি আপনি প্রপার রেট, মানে আপনি কত করে পাইকারি, এই যে আপনার যে পাইকারি রেটটা আছে ওইটাই এখানে বসা দিবেন। কিন্তু এখানে একটা ইয়ে আছে যে আপনার এখানে যদি আপনি ওইখানে কত করে ক্রয় করছেন 2000 টাকা, কিন্তু এখানে এটা লেখা দিলে হবে না, কারণ আপনি লেখা দিলে কিন্তু পরবর্তীগুলো সেমই হবে, যে 2000 টাকা দিয়েছেন 2000 টাকায় সবগুলো সেম হবে। এটা করলে হবে না। আমি একটা শর্টকাট ট্রিক্স দিতেছি যে আপনি পরবর্তীগুলো আর টান দিয়ে বের করলেই হবে, এটা লিখলে হবে না। তো এখান থেকে আপনি কি করবেন, জাস্ট ইকুয়াল দিবেন, আপনার যে পাইকারি যে রেটটা আছে মানে পারচেস রেট অথবা পারচেস ডেসক্রিপশনের রেট, সেটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনি এন্টার প্রেস করেন। তাহলে এখন আপনার এইটার বরাবর যে সেলটা ধরছেন আর তার নিচের কিন্তু তার বরাবর যে সেলটা আছে ওইটা কিন্তু ধরে নেবে। এবার আপনি দেখেন আমাদের নিচেরগুলো কিন্তু তার সেম টু সেম এখান থেকে বের হয়ে গেছে অটোমেটিক। এটাই মূলত হচ্ছে কি আমাদের রেটের বিষয়টা। এরপর হচ্ছে কি আমাদের কোয়ান্টিটি, মানে আমাদের এখানে কয়টা প্রোডাক্ট আপনি কিনছেন, 20টা, আপনার সেল হয়েছে কয়টা, 18টা, এখন থাকে কয়টা আপনার, সেইটাই হচ্ছে কি এই কোয়ান্টিটির ভিতরে বের করতে হবে। এটা জাস্ট আপনি এখান থেকে ইকুয়াল দিবেন, আপনার পারচেজ কোয়ান্টিটি মাইনাস হচ্ছে কি এখান থেকে আপনার সেল কোয়ান্টিটি, তারপর এখান থেকে আপনি এন্টার প্রেস করে দিবেন, তাহলে হচ্ছে কি আপনার এখান থেকে সেল কোয়ান্টিটির এখান থেকে বের হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এরপরে আমাদের কি আছে লাস্ট স্টক।
স্টকটা কি আমাদের এই যে দুইটা অবশিষ্ট আছে, এই দুইটা টোটাল প্রাইস হচ্ছে আমাদের স্টকে বের করতে হবে। জাস্ট এখান থেকে আপনি ইকুয়াল দিবেন, এখানে হচ্ছে রেট এটা সিলেক্ট করবেন। এখানে কিন্তু অনেকগুলো রেট আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, কিন্তু আপনি যেই ডেসক্রিপশনে কাজ করবেন সেই ডেসক্রিপশনে কিন্তু রেট দিতে হবে। যেমন এখানে আমরা কাজ করছি এই ডেসক্রিপশনের রেটটা কিন্তু দিছি, এখানে কাজ করছি এই ডেসক্রিপশনের রেটটাই কিন্তু এখান থেকে দিছি, এবং এখান থেকে গুণ হচ্ছে কি আপনার এখান থেকে এই কোয়ান্টিটি, রেট গুণ হচ্ছে কোয়ান্টিটি, তাহলে হচ্ছে কি আমাদের স্টকটা এখান থেকে বের হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এরপরে আমাদের লাস্ট একটা কি আছে এখান থেকে প্রফিট অথবা লস, মানে আমাদের কত টাকা প্রফিট হয়েছে অথবা কত টাকা লস হয়েছে সেটা এখান থেকে আমাদের বের করতে হবে। তো ওইটা বের করার জন্য আপনি এখান থেকে কি করতে পারেন, ফার্স্ট অফ অল এখান থেকে ইকুয়াল দিবেন, এখান থেকে তারপর আপনি কি করবেন, এখান থেকে প্রথমে এখান থেকে আপনার নেট সেলটা সিলেক্ট করতে হবে এবং নেট সেল থেকে মাইনাস করতে হবে কি নেট পারচেস এবং প্লাস করতে হবে কি স্টক। আমি এখন বলি আমি যে প্রথমে নেট সেলটা আসলে কেন সিলেক্ট করছি। আপনি যদি নেট পারচেসটা প্রথমে সিলেক্ট করতেন, যেমন আমি এখান থেকে কি করছি, প্রথমে হচ্ছে নেট সেল সিলেক্ট করছি, দেখেন প্রথমে নেট সেল সিলেক্ট করছি এবং মাইনাস হচ্ছে কি আমরা এখান থেকে কি করছি, নেট পারচেসটা সিলেক্ট করছি। এখানেও যদি আপনি এইটা করতেন, উল্টাই দিতেন যে আমাদের নেট পারচেস মাইনাস হচ্ছে নেট সেল, তাহলে কিন্তু আপনার হিসাবটা উল্টা আসতো। যেমন এটা বোঝানোর জন্য আমি একটা আপনাকে এক্সাম্পল দেই। যেমন আপনি ধরেন পাঁচটা আপনি প্রোডাক্ট কিনছেন অথবা পাঁচটা আপনি ধরেন পেন কিনছেন অথবা কলম কিনছেন, পাঁচটা কলম কিনছেন। এখন আপনার এখান থেকে সেল হয়েছে দুইটা, আপনার কলম সেল হয়েছে এখান থেকে। এখন আপনার কতগুলো অবশিষ্ট কলম আছে সেটা বের করার জন্য কি আপনি 5 - 3 দিবেন নাকি 3 - 5 দিবেন, কোনটা দিবেন? আপনি তো অবশ্যই এখান থেকে 5 - 3 দিবেন নাকি, নাহলে তো আমাদের হিসাবটা মাইনাসে চলে আসবে। আপনি যদি 5 - 3 দেন তাহলে থাকে কত, 2 থাকে। আর যদি 3 - 5 দেন তাহলে কত থাকবে, -2। ওই হিসাবটা কিন্তু এখানে আপনার ধরতে হবে। আশা করি বুঝতে পারছেন। এইটাই মূলত হচ্ছে কি আপনার এখান থেকে এভাবে বের করতে হবে। আর স্টকের টাকাটা প্লাস হওয়ার কারণ হচ্ছে, কারণ স্টকের টাকাটা আমাদের কাছে এখনো আছে, আমরা পরবর্তীতে চাইলে কিন্তু এটা সেল করতে পারবো। যদি আপনার খাবারের বিষয় সেটা হচ্ছে অন্য বিষয়, কিন্তু আমাদের যেহেতু প্রোডাক্ট এটা আসলে নষ্ট হবে না, আমরা চাইলে পরবর্তীতে কিন্তু এটা সেল করতে পারবো। এর কারণে এটা কি হবে, প্লাস হবে, প্লাস করে অ্যাড করে দিবেন, তারপর সেখান থেকে এন্টার। তাহলে হচ্ছে কি আমাদের এখানে লাভ হয়েছে নাকি লস হয়েছে কিভাবে বুঝবো? যদি এখান থেকে আপনার লস আসতো তাহলে আপনার এটার সামনে একটা মাইনাস চিহ্ন আসতো, বুঝতে পারছেন ব্যাপারটা? যেহেতু আমাদের এখানে কোনো মাইনাস প্লাস কিচ্ছু আসে নাই, তো সেক্ষেত্রে এটা হচ্ছে কি আমাদের লাভ, ঠিক আছে, লাভ অথবা আপনি প্রফিট বলতে পারেন। তো এটা হচ্ছে কি আমাদের প্রফিট অ্যান্ড লসের বিষয়টা। এখন এগুলাকে সিলেক্ট করে আপনি কি করবেন, অটো সাম, এই যে এখানে একটা এম এর মতো আইকন পাবেন, এখানে প্রেস করলে আপনার অটো সাম বের হয়ে যাবে যে আপনার এই মাসের আপনার কত টাকা লাভ হয়েছে, 39,793 টাকা আপনার এখান থেকে লাভ আছে। আশা করি বুঝতে পারছেন। এটাই মূলত হচ্ছে কি আমাদের কমপ্লিট সেল শিটটা। এখন যদি আপনার কোনো প্রবলেম থাকে তো সেক্ষেত্রে আপনার কিন্তু ভিডিওটা আরো 2-3 বার করে দেখবেন, তাহলে কিন্তু আপনার প্রবলেম আপনার সলভ হয়ে যাবে। তো আজকের মতো এতটুকুই। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো দেখা হবে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।